Good morning and welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, আমরা একটু বেরু করতে যাচ্ছি বলে। এখন বাজে সকাল সাড়ে ছটা। রনাক, আমি, রনাকের পাপা তিনজনে মিলে তো কোথায় যাচ্ছি সেটা আপনারা দেখতে পাবেন যখন যাব, যেতে যেতে বলবো। আর এখন হচ্ছে আমরা কামাখ্যায় যে কাকুটার সাথে গেছিলাম ওই কাকুটার সাথেই যাচ্ছি। তো বাসে করে যাব, বাস আমাদের জন্য ওয়েট করছে, আমরাও বাসের জন্য ওয়েট করছি। তো এই বাইপাস দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, গিয়ে বাসে টপাস করে উঠে পড়বো ব্যাস। মোটামুটি সাড়ে চারটের সময় উঠে সেই থেকে তোড়জোড় করছি, ওই জন্য একটু সেজে গুজে আসতে পেরেছি, নাহলে সেটাও তো হতো না। তো টিফিন ফিফিন করে আনতে গিয়ে অনেকটা লেট হয়ে যেত।
সকাল সকাল আজকে ভালো হয়ে গেছিলো, কারণ আজকে সকালবেলা বাসের জন্য যখন দাঁড়িয়ে ওয়েট করছিলাম তখন উত্তম কুমারের নাতবউ দেবলীনা কুমারের সাথে আমার দেখা হয়। তো উনি অভিনেত্রীর সাথে সাথে সাইক্লিং করেন, এটা ওনার নেশা। তো সকাল সকাল উনি ওখানে একটুখানি রেস্ট করার জন্য এসেছিলেন চায়ের দোকানে। ওদের একটা গ্রুপ থাকে, সবাই মিলেই এসেছিলো। তো ওই যে আগে ভিডিওটাতে দেখলেন যে সাইকেলে করে কয়েকজন যাচ্ছে, তো ওদের গ্রুপটাই যাচ্ছিল। তো একটা সেলফি নিতে যখন বললাম তখন সাড়ে ছটা মতন বাজে, বললো হ্যাঁ হ্যাঁ সেলফি নিলাম। তো এই আর কি, শুধু সেলফি নিয়েছি আর একটুখানি কথা বলেছি ব্যাস। তো তারপরে আমাদের বাস এসে গেছিলো। বাসের সামনের সিটটা আমাদের বুক করা ছিল আগে থেকে রনাকের জন্য।
তো আমরা বাসে করে আজকে যেখানে পৌঁছে গেছিলাম সেটা হচ্ছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী লোকনাথ বাবার জন্মস্থান কচুয়াধাম এবং তার সাথে সাথে চাকলাধাম। তো এইটা যেতে আমাদের পুরো বারুইপুর থেকে আড়াই ঘন্টা থেকে পৌনে তিন ঘন্টা মতন টাইম লেগেছিল বাসে। আমরা তো আজকে বাসে করে গেছিলাম, আর এটা একটা কাকুর সাথে গেছিলাম, কিন্তু অনেকে ট্রেনে করে যেতে চায়। তো ট্রেনে করে যাতা যেতে চায়, গুগল করলে কিভাবে যাবে না যাবে সব কিছুই তো ওখানে দেয়া থাকে, ট্রেনে করেও যাওয়া যায়। ট্রেনে করে গেলে হয়তো আরও তাড়াতাড়ি পৌঁছানো যাবে এবং এতটা কষ্ট হবে না, বাস জার্নিটা তো সবাই সহ্য হয় না। যাই হোক, এখানে শহরের মধ্যে এত যানজটের মধ্যে গ্রামের দিকে যখনই ঘুরতে যাওয়া যায় তখন সত্যিই মনটা খুব ভালো লাগে। আর লোকনাথ ব্রহ্মচারী যে জন্মস্থান, তার সাথে সাথে লোকনাথ বাবার সাথে বেণীমাধব যে ছিল, মানে একই সাথে যারা দীক্ষা নিয়েছিল গুরুদেবের কাছে, সেই বেণীমাধবের বাড়িও কিন্তু লোকনাথ বাবার বাড়ির কাছে। তো আমরা আজকে চেষ্টা করব বেণীমাধবের বাড়িতেও যাওয়ার, কিন্তু জানি না কতটা পসিবল হবে। যদি যেতে পারি তাহলে সেটা আপনার সাথে শেয়ার করব, আর যদি না যেতে পারি সেটা তো কিছু করার নেই। তো আমরা আজকে বাসে করে যখন যাচ্ছিলাম তখন আমাদের ব্রেড কলা লাড্ডু ব্রেকফাস্টে দেওয়া হয়েছিল। আর ওখানে গিয়ে কেউ যদি বসে খেতে চায়, মানে ভোগ খেতে চায়, তাহলে তাকে ষাট টাকা বা সত্তর টাকা দিয়ে কুপন কাটতে হবে। আর সেখানে পোলাও, আলুর দম এ আর পায়েস ভোগে দেওয়া হয়, কন্টেনারে করেও দেয়, বসিয়েও খাওয়ায়। আর এখানে আমরা হচ্ছে যার সাথে গেছিলাম তারা আমাদেরকে ভোগ রান্না করে খাইয়েছিল, মানে ওখানে ভাত ডাল রান্না করে খাইয়েছিল। মেনুটা কী কী ছিল একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। তো অসম্ভব গরমের
আমরা এখন এসেছি জন্মস্থান কচুয়াধামে, লোকনাথ বাবার জন্মস্থান। আর এখানে আমাদের সাথে কামাখ্যায় যারা যারা গেছিল তারাও চলে এসছে।
আর এখানে কিন্তু দুপাশারই প্রচুর পুকুর আছে, আর পুকুরে মাছও চড়ছিল। আর ভেতরে বাবার মন্দিরের ভেতরে আছে দুধ পুকুর, যেখানে সবাই স্নান করছে, এখানেও সবাই স্নান করছে। তো এখানে হচ্ছে পুকুরের জলেই আমি দেখেছি হচ্ছে ভোগ রান্না হয়, কিন্তু বলতে নেই আজ পর্যন্ত কিন্তু কারোর কোনোদিন কিছু শরীর খারাপ হয়নি। এটাতে মনে হয় বাবার আশীর্বাদ আছে। কিন্তু এখানে প্রত্যেকটা পুকুরের জল খুব সুন্দর, কোনো নোংরা নেই, এ নেই, খুব স্বচ্ছ পরিষ্কার জল। আর এখানে দুপাশারই যেরকম ডালার দোকান থাকে প্রত্যেকটা মন্দিরের সামনে, সেখানে এখানেও আছে। আর এই যে মূর্তি বিক্রি হচ্ছে, বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে, ডালা বিক্রি হচ্ছে একুশ টাকা, একান্ন টাকা, একষট্টি টাকা, একশো এক টাকা, বিভিন্ন রকম ডালার দোকান আছে। আর এই হচ্ছে বাবার মন্দির, এই মন্দিরের মধ্যেই কিন্তু লাইন দিয়ে বাবাকে দর্শন করতে হয়। আর এখানে ডালার দোকান থেকে কিন্তু বিভিন্ন রকম যে ডালার দাম আছে সেই আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা নিতে পারেন। আর বাবার যে মানে প্রিয় প্রসাদ অমৃতি খাজায়, সেগুলো বাবার ডালার মধ্যে প্রসাদের মধ্যে কিন্তু দেয়া থাকে। আর এখানে এই ডালার দোকান থেকে আমরা ডালা কিনে এই লাইনের মধ্যে দাঁড়িয়েছিলাম। তারপরে লাইন আস্তে আস্তে এগোতে থাকে, আমরা বাবাকে তাড়াতাড়ি দর্শন করার সুযোগ পাই। আর এখানে ধূপবাতি জ্বালার আলাদা জায়গা আছে, সেখানে কিন্তু ধূপবাতি জ্বালা হয়। তো এখানকার সিস্টেমটা আমার খুব ভালো লেগেছে। যে ডালার দোকানগুলো আছে ওখানেই জুতো খুলে রাখার ব্যবস্থা আছে, দুধ পুকুর থেকে জল নিয়ে স্নান করার ব্যবস্থা আছে, বাবার মাথায় জল ঢালার ব্যবস্থা আছে, কোনো রকম অসুবিধা এখানে কিন্তু আমাদের হয়নি।
যে কোনো পবিত্র
জায়গাতেই আমরা জানি পুকুর থাকে, এখানেও সেরকম দুধ পুকুর আছে। তো দুধ পুকুর থেকে একটুখানি জল নিয়ে আমি রনাক রনাকের পাপার মাথায় ছিটিয়ে নিয়েছিলাম। কেন যেহেতু আমরা সকালবেলা স্নান ধান করেই গেছি, রনাকে যদিও স্নান হয়নি, পরে করাবো, কিন্তু তবুও ওকে আর পুকুরে আর স্নান করাইনি, ওকে জল ছিটিয়ে নিয়েছিলাম। আর যেখানে আমরা যাদের সাথে গেছিলাম রান্না বান্না ওখানে ব্যবস্থা হচ্ছিল, পরে আপনার সাথে সেটা শেয়ার করছি। আর এখানে লাইনে দাঁড়িয়ে আস্তে আস্তে করে পুজো দিয়েছিলাম। আর দুধ পুকুরের জলটা সত্যিই খুব সুন্দর ছিল, মনে হচ্ছিল একটু সাঁতার কেটেই নি। আর এত সুন্দর জল আমাদের ওইদিকে তো কোথাও যায় না, এটা হয়তো loknath babar জন্মস্থান বলেই হয়তো জলটা এতটা পরিষ্কার এখনও আছে। মানে এখানকার ব্যবস্থা খুব ভালো আর কি। এটা হচ্ছে মন্দিরের ভেতরে বসার জায়গা আছে, সেখানে পাখা লাগানো আছে। মানে অসংখ্য ভক্ত এখানে এসে পুজো দেয়, পুজো দিয়ে বসে। আর প্রত্যেকদিন তো বাবাকে ভোগ নিবেদন হয়, ভোগ নিবেদন হওয়ার পরে আবার ওই ভোগটা মানে যে দর্শনার্থীরা আসে তারা তাদের মধ্যে বিতরণ করে দেওয়া হয়। আর এখানে বাচ্চাদের বোধহয় চুলও দেওয়া হয়, কারণ একটা বাচ্চাকে আমি দেখছিলাম যে ওরমভাবে রেডিও করছিল, আমি সেই ব্যাপারটা জানি না। তো এখানে ডালার মধ্যে আকন্দের মালা, বেলপাতা, জবা ফুল, ধূপ বাতি সব দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে পুজোর সময় বাবাকে দর্শন করার সময় সেখানে মেনশন করে দেওয়া আছে এই সাইনবোর্ডটার মধ্যে। আর বাবাকে হয়তো কিছুক্ষণ পরেই ভোগ নিবেদন হবে, সেই জন্য ওখানে ভোগটা বাবার সামনে রেডি করে চাপা দেয়া আছে। আর আর বাবার সামনে বসার যে ব্যবস্থা আছে ওখানে কিন্তু পাখা টাকা চলছিল, কোনো অসুবিধা হয়নি। বাবার সামনে পুরোহিতরাও বসে আছে, তো নাম গোত্র দিয়ে ওনারা পুজো করে দিচ্ছিলেন প্রত্যেকটা মানুষকে পুজো করে দিচ্ছিলেন। আর এই হচ্ছে বাবা লোকনাথ ব্রহ্মচারীর মূর্তি। তো খুব সুন্দর। এর আগে আমি একবার গেছিলাম, সে হচ্ছে teghoria র লোকনাথ বাবার মন্দিরে, সেটা হয়তো ছ সাত বছর বয়সে। এরপরে আর অন্য কোথাও বা লোকনাথ বাবার মন্দিরে যাওয়া হয়নি, আর এখানেও আমি প্রথমবারই এলাম। তো এখানে কিন্তু সেই অর্থে হোটেল নেই খাবারের, এখানে হয় তোমাকে পুজোর যে ভোগটা সেটা কিনে খেতে হবে, প্রসাদের কুপন কেটে কিনে খেতে হবে, অথবা তোমাকে যাদের সাথে যাচ্ছ তারা যেরকম রান্না করে খাওয়ায় ওই রকমভাবে খেতে হবে। এই দুরকমই অপশন আছে, আমি যেটুকুনি দেখলাম। আর এখানে হচ্ছে যে চরণামৃত হয়, চরণামৃত রাখা আছে, যার ইচ্ছে হবে সে নিয়ে খেতে পারে। আর এখানে নামগোত্র আমাদের ডালার দোকান থেকেই লিখে দিয়েছিল, সেখান থেকে আমরা নামগোত্রটা লিখিয়ে নিয়েছিলাম। আর এখানে পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে বেরিয়ে দেখুন বাইরেটা কত বড়, বিশাল বড় বাইরেটা। আর এখানে সেট করা আছে, সেটের তলায় বসতে পারেন, বসে ঠাকুরকে অনেক দর্শক মানে দূর থেকেই নয়। সামনে উনিশে জ্যৈষ্ঠ চলে গেল, তো এই দিনকে বাবা তিরোধান দিবস ছিল। বাবা একশো ষাট বছর বয়সে দেহত্যাগ করেছিলেন। তো সেই দিনকে এখানে বিশাল মহোৎসব পালিত হয়, এটা তো বলার এ রাখে না, কথা রাখে না। আর এটা হচ্ছে বাবার এন্ট্রান্সটা, মন্দিরের যে এন্ট্রান্স সেটা হচ্ছে এইটা। আর এখানে এই ডালার দোকান থেকে আমরা ডালা কিনেছিলাম। এবার আমরা এখান থেকে যাব যেখানে আমাদের খাওয়া দাওয়া ব্যবস্থা করা হয়েছিল সেখানে। আজকে মেনুতে ছিল ভাত, ডাল, একটা সবজি, তার সাথে পাঁপড়, আলু ভাজা। তো এই আমবাগানের নিচেই হচ্ছে রান্না বান্না হয়েছিল। আর রনাক এত বদমাইশি করেছে, গরম ডালের মধ্যে ওর একটা খেলনা গাড়ি নিয়ে গেছিলাম, সেটা ফেলে দিয়েছে। বাই চান্স ওর গাড়িটা ফের তুলতে যায়নি ডাল থেকে, তাহলে ওর হাতটা যেত সঙ্গে সঙ্গে। এই যে এত দুষ্টামি করছিল, আর এই আমবাগানের তলাতেই ও ঘোরাঘুরি করছিল, জামা খুলে দিয়েছি, এত গরম করছিল। তো খাওয়া দাওয়া করে আমরা বেশ কিছুক্ষণ রেস্ট নিলাম। আর ও রনাকের বাবাকে বললাম একটু ঠান্ডা জল কিনে আনতে, প্রচণ্ড গরম হচ্ছিল। কিন্তু আমার মনে হয় পাখার তলায় থাকার থেকে এই আমবাগানের তলায় থাকা অনেক ভালো, কারণ এতটাই গরম ছিল পাখার হাওয়া গায়ে লাগছিল না। তো আমবাগানের তলায় গরমটা ঠিক মালুম হয়নি অতটা। আর আমরা সবাই মিলে আজকে গেছিলাম, মোটামুটি একশো কুড়ি তিরিশ জন লোক গেছিলাম। তো দুটো ভলভো বাসে করে গেছিলাম। তো ওই গিয়ে আনন্দ হই হল্লা করে খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে চাকলাধামে গেছিলাম, যেটা হচ্ছে কচুয়াধাম থেকে এক ঘন্টা লাগে আরও যেতে। তো আমি আগে খেয়ে নিয়েছিলাম, খেয়ে দিয়ে নিয়ে রনাকের বাবা তার পরের ব্যাচে খেতে বসেছিল, কারণ ছেলেটাকে ধরার ব্যাপার ছিল।
তো আমরা দুপুরবেলা যেখানে ছিলাম সেখান থেকে এখন চলে এসেছি চাকলাধাম। ওখান থেকে প্রায় এক ঘন্টা লেগেছে। তো এখানে এই যে মন্দির, বাবার মন্দির, বাবার মন্দিরে যাওয়ার আগে আমরা একুশ টাকার একটা ডালা কিনে নিয়েছি। তো এটা এখন কটা বাজে, সাড়ে চারটে পাঁচটা হবে, আমি ঘড়ি দেখিনি। কিন্তু এই এখানেও পুজো দেওয়ার ব্যবস্থা আছে, হাত পা ধোয়ার ব্যবস্থা আছে।
কোনো রকম মানে সব জায়গায় সুবন্দোবস্ত আছে, ওখানে থেকে এখানে আরো ভালো, কারণ ওখানে একদমই জলের ব্যবস্থা নেই, কিছু নেই। এখানে তো দেখছি জলের ব্যবস্থা আছে, সব আছে। আর মন্দিরটা কিরম সেটা তো আপনাদেরকে ঘুরে দেখাবোই।
কচুয়া ধামের মতন চাকলা ধামেও পুরোহিতরা বসে আছে, ওখানে নামগোত্র দিয়ে পুজো দেওয়া হয়ে গেল আমাদের। পুজো দেওয়ার পরে তারপরে আমরা মন্দিরটাকে ভালো করে ঘুরে দেখছিলাম যে কীরকম কি আছে না আছে। তো মন্দিরটা বিশাল বড়, আর এখানে হচ্ছে পেতলের loknath baba আছে, আর ভেতরে হচ্ছে বড় পাথরের মূর্তির loknath baba আছে। এখানে ধূপবাতি জ্বালার ব্যবস্থা আছে, সব জায়গাতেই দেখছি বাইরে ধূপবাতি জ্বালার ব্যবস্থা আছে। সেখানে ধূপবাতি জ্বেলে নিয়ে মন্দিরটা ভালো করে যখন ঘুরছিলাম দেখলাম বড় মন্দিরের সামনে দুটো বড় বড় গোমাতা রাখা আছে। তো সেখানে সবাই কানে কানে বলছিল যে যার মনস্কামনা পূরণের জন্য। তো এখানে হচ্ছে এই মন্দিরটা, এখানে ভোগ খাওয়ানোর ব্যবস্থা আছে। এখনও দেখছি ভোগ বিক্রি হচ্ছে। আর এখানে যেটা সবথেকে ভালো লেগেছে হচ্ছে একটা কন্টেনার নিলে পঁচাত্তর টাকা, দুটো কন্টেনার নিলে একশো টাকা। তো এটা হচ্ছে ইন্টারেস্টিং, কোথাও তো এরকম দেখি না, এখানেই একমাত্র দেখলাম। এখানে পোলাও আলুরদম ভোগ দিচ্ছিল, আর বিশাল বড় মাঠ আছে। এখানে একটা শিব মন্দিরও আছে, কোথায় আছে আমরা দেখতে পাইনি, ওনারা সব বলছিল। আর তারপরে আমরা মন্দিরের ওপরটায় ঘুরে দেখছিলাম, মন্দিরের ওপরে অনেকগুলো মন্দির একসাথে আছে, যেমন গোপাল, রাধা গোবিন্দ, গণেশ, তারপরে অনেক অনেক ঠাকুর, শিব পার্বতী, তো অনেকগুলো ঠাকুরের তিনটে আলাদা আলাদা মন্দিরের মধ্যে অনেকগুলো ঠাকুর এরম করে রাখা আছে। এখানে যেমন খাটের মধ্যে গোপাল রাখা আছে, জগন্নাথ রাখা আছে। তো এটা হচ্ছে loknath বাবার পাশে একটা বিশাল বড় মন্দির আছে চাকলাধামে, সেখানে এই মন্দিরটা দোতলাতে এইরকম করে তিনটে মন্দির করা আছে। তো এটা শ্বেত পাথরের বড় মন্দির। তো এই মন্দিরটা ঠিক যেরকম কলকাতায় বিড়লা মন্দির আছে না, ওইরকম বিড়লা মন্দিরের আদলে গড়া। যেটা হচ্ছে রাধা গোবিন্দের একটা মূর্তি করা আছে। তো এইরকম খুব সুন্দর মন্দিরটা। আর এই বাইরে যে হাওয়াটা দিচ্ছে সেটাই অসাধারণ।
এখান থেকে যে কি ভালো হাওয়া আসছে কি বলবো, এত গরমের মাঝে এই হাওয়াটুকুনি শুধু দরকার, আর কিচ্ছুর দরকার নেই। মারাত্মক ভালো হাওয়া আসছে। আর এখানে ভোগ দিচ্ছে পঞ্চাশ টাকা করে ভোগ, খেলে খাবে, নিয়ে গেলে নিয়ে যাবে। তো ভোগের জন্য ওই যে কাউন্টার, ওখান থেকে নেওয়া হচ্ছে। আমরা প্রথমেই আগের ধাম থেকে ভোগ নিয়ে নিয়েছি, ওই জন্য এখান থেকে নিচ্ছি না। কচুয়া ধাম থেকে আমরা ভোগ নিয়েই নিয়েছি ষাট টাকা করে, ওই জন্য আর এখান থেকে ভোগ নিলাম না।
দেখতে দেখতে ঘোরা বেড়ানোর পরে এখন ফেরার পালা।
চলো।
তো আমরা বাসে উঠে পড়েছি। এই ছিল আমাদের বাস। এই পাশাপাশি দুটো বাসে করে আমরা সবাই মিলে গেছিলাম। রনাক, রনাকের পাপা বাইরে দাঁড়িয়ে ওয়েট করছিল। বাস যখন একদম ছাড়বে তখনই ওদের ওঠাবো। আমি আগে থেকে উঠে বসেছিলাম। তো যাই হোক, রনাকের এখন টাইমে টাইমে দুধ খাই দিয়েছি, হাগিস ডায়পার সব চেঞ্জ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভ্লগ নিয়ে, হয়তো আবার কোথাও ঘুরতে যাবো বা কোনো পুজো পাল পার্বণের কোনো অন্যরকম ভিডিও থাকবে। ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে সত্যি।